So let me tell you guys যে আহ, প্রথমবার কোনো বাংলা সিনেমার সং লঞ্চ হচ্ছে ক্রুজের ওপর দাঁড়িয়ে। So that's a big feat for us. তো শীতের এই মরশুমে গঙ্গার হাওয়া খেতে খেতে আমরা বরং মিসাইল উৎসব গানটা শুনে নিই, তারপর সকলকে ডেকে একটু আড্ডা।
গঙ্গাবক্ষে যখন রয়েছে ওই আকাশ গঙ্গা দিয়ে শুরু করি। দেবালয়দা। আকাশ গঙ্গা জুড়ে ঘুমের নগর, চেনা সুখে প্রতি রাতে সুখী, বুকের আগল যত আঘাত প্রিয়, মুখের আদল তত দুঃখী। আজি যত তারা ট্রারারারারা, তব আকাশে ট্রারারারারা, দীর্ঘ রাত টুরিস্ট ডেস্টিনেশন, প্রতি রাত আহত হওয়ার মতো ভালোবেসেছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম। তুমি আর আমি এক মিসাইল উৎসবে মাশরুম হতে চেয়েছিলাম। Thank you.
Thank you so much, thank you.
এই আমরা কি ফিরে যাবো না এখন একটা টুরিস্ট ডেস্টিনেশনে যাবো? দীপক চ্যাটার্জি, স্বপন কুমার এবং বাদামি হায়না যে কল্পনা জগৎটা, লার্জার দ্যান লাইফটা এই শহরে ক্রিয়েট করতে চাইছে, এটা তারই একটা ঝলক। আমি তো
না, আমার মনে হয় অমিত বলবো। আচ্ছা।
আহ, আমার আহ, মানে আমি প্রথমত প্রচন্ড thanks to Hoichoi studio, S V F, যে এইভাবে গানটা লঞ্চ হচ্ছে, এরকম কোনোদিন আমি কোনোদিন ভাবিনি। আর যেরকম দীপক চ্যাটার্জির আহ, কল্পনার জগৎটা যে- য- যেরকম ধরনের, সেরকম ভাবে গানটাও লঞ্চ হচ্ছে, এটাই আমি প্রচন্ড খুশি। আর এটা গেয়েছে ঋষি পান্ডা, দেবালয়দার লেখা। আর আহ, মানে আমি প্রচন্ড খুশি। আমি এবার ওয়েট করতে চাই যে আহ, সবার কেমন লাগে। ঋষি বল।
হ্যাঁ, তো গানটা যখন আমাকে অমিত বলেছিল ফার্স্ট ফোন করে যে গানটা গাইবে নাকি, আমি অমিতের এমনিতেই ফ্যান ছিলাম আগে থেকে, অনেক গান শুনেছি ওর। তো আমি প্রথমে গানটা না শুনেই হ্যাঁ বলে দিয়েছিলাম যে গানটা আমি গাইবো অবভিয়াসলি। তারপর শুনলাম দেবালয়দার নিজের লেখা, দেবালয়দার সুর, তারপর আবিরদাও আছে। তো এরকম একটা বাঙালির কাছে আর কি চাহিদা হতে পারে। তার ফার্স্ট হইচই স্টুডিওতে হয়ে ফার্স্ট কাজ আমার, হইচই স্টুডিওতে ফার্স্ট মুভি ফার্স্ট গান এটা রিলিজ হচ্ছে, তো হইচইয়ের জন্য একটা জোরে হাততালি। তো আমরা আমাদের তরফ থেকে অনেক কাটা ছেঁড়া করে লাস্ট পর্যন্ত যে গানটা দাঁড়িয়েছে সেটাকে আমরা ছেড়েছি আপনাদের সামনে। বাট আপনাদের উপর দায়িত্ব, বা আপনাদের আপনারা শুনে জানাবেন, ফিডব্যাক দেবেন কেমন লাগলো। আমাদের তরফ থেকে যা দেওয়ার আমরা দিয়েছি। আর
এটা hoichoi স্টুডিওজের প্রথম থিয়েট্রিক্যাল রিলিজ হতে চলেছে শ্রী স্বপন কুমারের বাদামি হায়নার কবলে। আমরা টিজার দেখেছিলাম বেশ কিছুদিন আগে এবং তারপর থেকে অনেকেই জিজ্ঞেস করছিলেন যে কবে রিলিজ হবে। তো এখন মোটামুটি একটা দিন তো বোঝাই যাচ্ছে, কিন্তু আজ এখানে একদমই অন্যরকম ভাবে একটা গান রিলিজ করার প্ল্যান গোটা টিমের, hoichoi স্টুডিওজ এবং বাকি যে টিম আছে প্রত্যেকের। আমরা বাকি তো ডিটেলগুলো পেয়েই গেলাম, অমিতের মিউজিক ঋষি গেয়েছে, দেবালয় লিখেছে এবং ছবির দৃশ্যপটও দেখলাম। আমার মনে হয় যে আমাদের যেটুকু বলার সেটা তো আমরা এই ছবিগুলো, এই মুহূর্তগুলো, এই গানগুলো, গানের কথাগুলোর মাধ্যমেই বলেছি। এবার বরং যারা এই গান দেখবেন বা শুনবেন এখন থেকে, তারা কি বলছেন সেদিকেও আমরা একটুখানি কান পাতি বা সেদিকেও একটু মন দিই, কারণ তাদের জন্যই, মানে আমাদের দর্শক শ্রোতা, তাদের জন্যই তো আমাদের কাজ করা। তাদের কেমন লাগলো, কারণ আমার যেটা মনে হয়েছে যে এই মানে যেরকম ধরনের ছবি বা যেরকম ধরনের ছবির ভাষায় কথা বলা হয়, এইটা সেখান থেকে তো আলাদাই। কারণ স্বপন কুমার এবং দীপক চ্যাটার্জির পৃথিবীটাও কিন্তু হয়তো আমাদের পৃথিবীর তুলনায় এখন যে পৃথিবীটা আমরা আছি সে তার তুলনায় অনেক জায়গাতেই একটু অন্যরকম। সেই অন্যরকমটা কেমন লাগছে সেটা জানার অপেক্ষা, আগ্রহ রইল। এবং যেহেতু আজকে মিডিয়ার বন্ধু বান্ধবরা এখানে সকলেই এসছেন, আপনাদের মাধ্যমেই আমাদের কাজগুলো পৌঁছে যায় আরো বেশি করে দর্শকদের কাছে। তো তাই বলে এরকম ভাববেন না যে আপনাদের মতামতের কোনো গুরুত্ব নেই, তোমাদের আপনাদের কেমন লাগলো সেটাও জানতে চাইবো। তবে অভিকেন্দু যে কথাটা বললো সেইটা আমার মনে হয় বেশি ভাবাচ্ছে, যে কারণ আজকাল শুধু এরকম মানে এখানে তো ছবি সকলেই আপনারা তুলতে চাইবেন, ভিডিও তুলতে চাইবেন, কিন্তু মানুষ এখন সবটাই মোবাইল ক্যামেরায় বন্দি করতে চায়। তাই বেশিরভাগ সময় আমার মনে হয় ঋষি বা অমিত ওরা আরো ভালো বলতে পারবে, লাইভ পারফরমেন্সের সময় বেশিরভাগ সময় সেটাও ভিডিও হয় বা ছবি হতে থাকে। তার ফলে প্রায় এখন হাততালি চাইতে হয়। তো অভিকন্দু প্ল্যানটা আমার ভালো লেগেছে যে আমরা নিজেরাই, আমিও ভাবছি একটা মোবাইলে হাততালি, আমার নিজের কথা যেটা মনে হয় যে হাততালি হতে পারে আমি চালিয়ে দেবো ওটা, কারণ এখন সকলেই ভীষণ মানে প্রত্যেকটা মুহূর্ত বন্দি করতে চাইছেন। জাস্ট একটাই জিনিস আমার মনে হয় আমাদের সকলের মাথায় রাখা উচিত, এই মুহূর্ত বন্দি করার এই যে একটা দুর্দমনীয় প্রয়াস, তার মধ্যে আমরা মুহূর্তগুলো মিস করে যাচ্ছি না তো, এটুকুই বলার। আমি দেবালয়ের কথা অক্ষরে অক্ষরে মেনে চলার চেষ্টা করেছিলাম, কারণ যেহেতু ভিশনটা মূলত দেবালয়েরই, এবং যেটা আমি রিসেন্টলি কয়েকটা জায়গাতে বললামও যে দেবালয়ের মাথার মধ্যেও কোথাও একটা একটা ক্রিয়েটিভ পাগলামি কাজ করে, কাজেই ব্রিফটা দেবালয়ের কাছ থেকেই নিয়েছি এবং ও কিভাবে দেখতে চাইছে, কারণ ব্যক্তিগতভাবে আমার দীপক চ্যাটার্জি পড়া ছিল না, সেটা হয়তো কোথাও গিয়ে আমাকে হেল্পও করেছে এই কল্পনার জগৎ, এই ফ্যান্টাসির জগৎটাকে নতুনভাবে এক্সপ্লোর করার জন্য।
ফ্যান্টাসি নিয়ে কতটা নিজে আহ, তাতে কানেক্ট করতে পারো, কারণ ছোটবেলার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড পার্টিকুলার এই
এটা যেরকম ছোটদের ছবি, এটা ভীষণভাবে বড়দেরও ছবি, মানে এটা সবারই ছবি। কাজেই শুধু ছোটবেলায় কল্পনার সঙ্গে কি আমরা আইডেন্টিফাই করতে পারি না বড় হয়েও করতে পারি, সেটাও একটা কোয়েশ্চেন, সেটাও আমরা ছবির মাধ্যমে খোঁজার চেষ্টা করেছি। আর আমি বারবারই বলছি, রিকোয়েস্টও করছি যে আমরা ব্যক্তিগতভাবে কী ছবি দেখছি, আমরা ব্যক্তিগতভাবে কী স্বাদের গান শুনছি বা কী করছি, সেটা থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট দর্শক কী দেখতে চাইছেন সেইটা নিয়ে একটু বেশি আলোচনা হোক। আমরা আমাদের কথা যেটা বলার সেটা ছবির মাধ্যমেই বলছি, আলাদা করে আমি ছোটোবেলায় কী ছবি দেখতাম না দেখতাম it's not at all important.
Specific কোনো ম্যানারিজম এখানে কি অ্যাড করেছো আহ, বাকি চরিত্রগুলোর থেকে আলাদা করবার জন্য?
না, না, স্পেসিফিক আলাদা করে যাই না। এবার যদি অভিনয় দেখে দর্শকের বা তোমাদের মনে হয় যে এটা দীপক চ্যাটার্জির একটা সিগনেচার কিছু স্টাইল হলো, সেটা অন্য বিষয়। তবে যেটা যেটা করেছি সেটা আমিও একজন অভিনেতা হিসেবে খুব বেশি ডাইভালজ করবো না যে কী কী করলাম, সেটা পর্দায় দেখ দেখে যদি মনে হয় যে হ্যাঁ এটা তো আগে দেখিনি বা এটা এই চরিত্রটার মতো করে লাগছে, সেটা তখন আলোচনা।
দীপক চ্যাটার্জির সঙ্গে আবিরের কোথাও কি মিল রয়েছে? চরিত্রটার সঙ্গে কোথাও কোনো জায়গায় কোনো মিল আছে?
সারনেমে তো মিল আছে, এটুকু বলতে পারবো, মানে চ্যাটার্জি চ্যাটার্জি মিলটা আছে এটুকু বলতে পারবো।
আমি দেখ ক্রু ক্রুসে সং লঞ্চ এক্সপিরিয়েন্স একটু শেয়ার করে দাও প্লিজ।
একদমই অন্যরকম এক্সপিরিয়েন্স। আমরা হয়তো এর আগে এই ক্রুজে সকলেই কম বেশি হয়তো চড়েছে অন্যান্য কাজে, কিন্তু একটা সিনেমার গান প্রথম লঞ্চ হচ্ছে এখানে। তার অন্যান্য কারণগুলোর মধ্যে আমার যেটা মনে হয়েছে যে এই যে গঙ্গাবক্ষে চলেছে, এটাও কিন্তু কোথাও গিয়ে আমাদের কলকাতার ইতিহাস, আমাদের এই শহর, যে শহরটাকে আমরা ভালোবাসি, দীপকও খুব ভালোবাসে, এবং সেই শহরের বিপদ ঠেকাতেই দীপকের আবার খোঁজ পড়েছে। তো এই শহরের সঙ্গে তো এইগুলো একেবারে বলবো, মানে ওই যে বলে শিরাধমনীতে মিশে আছে, এই গঙ্গা নদী বলো, এই হাওড়া ব্রিজ বলো, হাওড়া স্টেশন বা দুপারের এই যে এইগুলো তো চলমান ইতিহাসের মতো। তো সেই ইতিহাসকে সাক্ষী করে বা এই গঙ্গা বা এই যে জায়গাগুলোর কথা বললাম তাদের সাক্ষী করে একটা গান লঞ্চ হলো, কোথাও গিয়ে এটা আমার মনে হয় কলকাতাকে ফিরে দেখা, ইতিহাসকে ফিরে দেখা।
Thank you.
Thank you.
আসলে thanks to hoichoi studios যারা এই ছবিটি প্রডিউস করেছে, যে দীপক চ্যাটার্জির গল্পে তো একটা লার্জার দ্যান লাইফ ব্যাপার আছে। সে কখনো আকাশে, কখনো জলের তলায় ঢুকে যাচ্ছে সাবমেরিনে, কখনো হেলিকপ্টার হেলিকপ্টারে। তো তো সেখানে তার তার ছবির গান, হ্যাঁ, একটা গঙ্গার মাঝখানে হওয়া উচিত, একটা ময়ূরপঙ্খী নৌকায়, একটা ময়ূরপঙ্খী নৌকায় গঙ্গার মধ্যেই তার গান প্রথম রিলিজ হওয়া উচিত।
রাইট। ঠিক। রাইট। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা প্রত্যেকেই একা, মানে শহর থেকে অনেকটা বিচ্ছিন্ন জায়গায় রয়েছে। গল্পটাও তো, গল্পটাতেও কি সেরকমই কোনো থ্রিল পাবো যেখানে বিচ্ছিন্নতা বা শহর তুলে ধরছে?
আসলে বিচ্ছিন্নতার কথাটা যদি বলি যে হ্যাঁ, বিচ্ছিন্নতা অনেকভাবেই কাজ করে তো মানুষের মধ্যে। যেমন দীপক চ্যাটার্জি তো বিচ্ছিন্নই, তাকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, যে একসময় শহরের রাজত্ব করতে যাওয়ার গল্প, তাকে মানুষ ভুলে গেছে, তাদের শোকেসে রাখেনি, তাদের বইয়ের শোকেসে রাখেনি।
তাকে কমপ্লিটলি মুছে দেওয়া হয়েছে তাদের কালচার থেকে, তাদের কারণ কারণ বাঙালির মানদণ্ডে, কালচারের মান মানদণ্ডে তারা কখনো দীপক চ্যাটার্জি ফিট করেনি। তো তাই জন্যই দীপক চ্যাটার্জি এবার ফিরে আসা হয়তো তার নিজের জায়গাটা ক্লেম করার জন্য।
প্রশ্ন কর।
হ্যাঁ, স্বপন কুমারকে আগামী প্র- আহ, প্রজন্মে কি মনে হয়, কি মনে রাখবে?
দেখো, সেটা আমি বলতে পারবো না, তবে আমার আমার সেটাই প্রচেষ্টা যে স্বপন কুমারকে নতুন করে এক্সপ্লোর করা এবং স্বপন কুমারের দীপক চ্যাটার্জিকে এই শহরে একটা জায়গা করে দেওয়া।
দেবালয়দা, এই ছবির মাধ্যমে কি দেখতে পাবো? তার কারণ আবিরদা মানেই আমাদের কাছে একটা ধারণা যে একটা গোয়েন্দা হতে চলেছে, আহ, সেই একই কি গদবাঁধা গোয়েন্দার গল্পই কি দেখবো যেটা মানুষ দেখে বড় পর্দায়?
আসলে যেটা বললে যে আবিরদা মানেই, আবিরদা মানে যদি গোয়েন্দা হয় মানেই তার কিছু কিছু জিনিস যেটা আসবে, আসলে সেই ক্লান্তিটা ভাঙার জন্যই তো এই ছবিটা করা এবং সেই কারণেই আবিরকে নেওয়া, কারণ সেই ক্লান্তিটা যেন দেখতে পাই আমি তার মধ্যে।
আহ, কি যদি জিজ্ঞেস করি কি দেখাতে চলেছো, কিছু না বলেও কিছু তো বলা যায়।
যায় কি তাহলে এতদিন ধরে ছবি শ্যুট করতাম নাকি এত কষ্ট করে?
হ্যাঁ,
অ্যাটলিস্ট দাদা, মানে
বলো না।
এইটুকু এইটুকু বলতে পারি যে আমি যেটা চেষ্টা করেছি এই শহরটাকে অন্যভাবে দেখার, এই শহরের মধ্যে একজন ডিটেকটিভ যে অন্যরকম, হ্যাঁ, যে মগজাস্ত্রকে বিশ্বাস করে না এবং যে এলে বৃষ্টি আসে শহরে।
ইউএসপি গুলো যদি বলো। Thank you very much.
দর্শকদের উদ্দেশ্যে বলবো যে গানগুলো শুনুন, আর সামনেই ট্রেলার আসবে, আর সিনেমা বারোই জানুয়ারি আসছে, নিকটবর্তী হলগুলো দেখতে যান, শুনুন এবং শোনান।
তুমি এই সিনেমায় গানটা কম্পোজ করেছো, ঠিক আছে? তো কেমন তোমার মানে অনুভূতি হচ্ছে?
আমি I I feel very honoured যে এইভাবে আমার গান লঞ্চ হচ্ছে। এটার জন্য আমি hoichoi স্টুডিওসের কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো, এসভিএফ মিউজিকের কাছে কৃতজ্ঞ থাকবো, দেবালয়দার কাছে কৃতজ্ঞ থাকবো। ফিউচারে আমার ছবি আসছে, সামনেই অথই আসছে, তো অথই নিয়ে কাজ করব। আমি এখন মোস্টলি খুব একটা একের সাথে মানে একটার সঙ্গে আর একটা প্রজেক্ট করি না, আমি খুব একটা একটা করে প্রজেক্ট করি এবং সেটাতেই কনসেন্ট্রেট করি। বাদামি হায়না বেরিয়ে যাবে, তারপর আমি অথই নিয়ে বসবো। এটা আমার মন্টু পায়, আমি মোস্টলি রসগোল্লা থেকে কাজ করছি, তো গুনিনি কত নম্বর প্রজেক্ট। ঠিক আছে, thank you.